আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আবারও চলে আসলাম Fi Tv Faruqul আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবে, সৌদির বাড়িতে যে ইলেকট্রিশিয়ানের কাজ আমরা করতেছি কন্টিনিউ, অর্থাৎ কাহারাবার কাজ। এখানে আছেন আমার প্রিয় ভাই মহান্দিস ময়নাল, আছেন রাশেদ, আছেন Fi TV Faruqul. Continue আমরা কাজ করতে থাকি। দেখুন, আজকে এখানে আমরা যে ওয়ারিংটা করছি, লাইটের পয়েন্টগুলো তার টানা হয়েছে। তারপরে তার টানা শেষ করে যখন লাইটগুলো ফিটিং করব, তখন আপনাদেরকে আবার আরেকটি ভিডিও করে দেখাবো। তো আপনারা সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। Fi TV Faruqul সবসময় নিত্য নতুন ভিডিও আপলোড করবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে লাইট, এর একটা রুম, এখানে লাইটের পয়েন্ট, এখানে আছে সুইচ, মুফতা, লম্বা মুফতা। এখানে লাইটের পয়েন্টগুলো প্রত্যেকটা রুমে আমরা আজকে তারগুলো ওয়ারিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আরেকদিন এসে লাইটগুলো ফিটিং করব, তখনই আমরা আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। দেখুন, এখানে চকেটগুলো আগে কিন্তু লাগানো হয়েছে, আমরা আগে চকেটগুলো নিচেরগুলো ফিট করে ফেলেছি। এদিকে আছে চকেট, টু গ্যাংয়ের চকেট এখানে আছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে যে তারগুলো টানা হলো, এখানে লাইটের পয়েন্ট, এখানে আছে সুইচ। তো কালেকশনগুলো যখন করব তখন আবার আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। যারা সৌদি আরবে আসতে চান, আপনারা অবশ্যই একটি হাতের কাজ শিখে আসবেন, তাহলে আপনারা বিপদে পড়তে হবে না। এদেশে এসে অনায়াসে কাজ করতে পারবেন। যেমন কাহারাবা অর্থাৎ ইলেকট্রিশিয়ান কাজ আছে, পাইপ ফিটার কাজ অর্থাৎ সাব্বাকের কাজ। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আমরা জায়গায় জায়গায় লাইটের পয়েন্ট রেখেছি। এই 6-7টা লাইটের পয়েন্টে কিন্তু একটা সুইচ হবে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর যেটা বলতে চেয়েছিলাম যে আপনারা যারা আসবেন অবশ্যই পাইপ ফিটের কাজ, কারেন্টের কাজ, রঙের কাজ, তারপরে টাইলসের কাজ যদি শিখে আসেন, আপনাদের কিন্তু এদেশে কাজ খুঁজে নিতে হবে না, কন্টিনিউ কাজ করতে পারবেন। আর কিছু যদি শিখে না আসেন, তাহলে কিন্তু এদেশে এসে বিভিন্ন মুসিবতে পড়তে হবে, কাজ পাবেন না।
বিভিন্ন জায়গায় ডিউটি করলে বেতন পাবেন না, কিন্তু এখানে কিন্তু আপনার শুধুমাত্র একটু গরম তাপমাত্রাটাই বেশি, এছাড়া কোনো কষ্ট নেই। আমরা কন্টিনিউ কাজ করতে থাকি, পাইপ ফিটারের কাজ, কারেন্টের কাজ, এদেশে বলে আরবিতে কাহারাবা এবং সাব্বাকের কাজ। এগুলো ওয়ারিং করে যে তারগুলা এক্সট্রা ছিল এগুলোই আমরা রেখেছি। এই সিলিন্ডার দিয়ে ওয়ারিং করা শেষ হয়ে গেছে। তো আরেকদিন এসে লাইটগুলো লাগাবো আর কি। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন, Fi TV Faruqul, এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।